আগানুর ছাড়া নাকি আপুদের চলেই না, তার উপর যদি হয় কটন এরকম এক্সেলেন্ট একটা আগানুর, যেটার প্রাইস কিনা সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ, সাড়ে চার হাজার টাকার এই আগানুরটা আমরা আপনাদেরকে সুপার ডুপার ডিসকাউন্টে দিয়েছি, জাস্ট স্টক ক্লিয়ারেন্স, তাও আবার কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে। সাড়ে চার হাজার টাকার এই আগানুরগুলো আমরা আপনাদেরকে জাস্ট স্টক ক্লিয়ারেন্স লস প্রাইসে দিয়েছি। আপনারা এই ধরনের কালেকশনগুলো আমাদের শোরুমেও পাবেন। সাড়ে চার হাজার টাকার এই আগানুরটা জাস্ট স্টক ক্লিয়ারেন্স লস প্রাইসে আমরা কিন্তু আপনাদেরকে দিয়েছি। ওকে, সো একটা থেকে একটা বেশি সুন্দর, যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। একদম স্টিচ কালেকশন, আগানোর ছাড়া নাকি আপুদের চলে না, না একদম কটন স্টিচ কালেকশন দেখে বুঝতে পারতেছেন কোয়ালিটি। ড্রেসটা জাস্ট নিয়ে দেখবেন। এই সাড়ে চার হাজার টাকার আগানোরটা আমরা আপনাদেরকে সুপার ডুপার অফারে দিয়েছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে, I mean দামানের ডিজাইনটা, কার কার লাগবে খালি নিয়ে নিন। এটা হচ্ছে আমার পরোটার আরেকটা কালার, হ্যাঁ এটা হচ্ছে আমার পরোটার আরেকটা কালার। এবং এই যে সাদা সুতার, এটা হচ্ছে আপনার এরকম এমব্রয়ডারি করা, এইগুলা এই যে সাদা সুতার কাজগুলা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সব এরকম করে এমব্রয়ডারি করা, সবই হচ্ছে এরকম করে এমব্রয়ডারি করা। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভস, এক্সেলেন্ট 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 এবং এক্সেলেন্ট। এটা হচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ, such a nice dress, such a nice dress. And এইটা হচ্ছে আপনার দোপাট্টা, এইটা হচ্ছে আপনার দোপাট্টা। মাই গড লুক, দোপাট্টার চারদিকে এরকম লেস দেওয়া থাকবে, অনেক সুন্দর।
Body forty eight, long forty four,
Body forty eight,
long forty four,
long forty two four, body forty eight long forty two, আগানুরের ও body forty eight long forty four, body forty eight long forty four.
four, four.
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারটা দেখেন রেডি সালোয়ার, মানে কামিজের কাপড়টা যেরকম সফট, সালোয়ারের কাপড়টা আপু ওই রকম সফট একদম। এই সাড়ে চার হাজার টাকার আগানুরটা আমরা আপনাদেরকে একদম লস প্রাইসে, ট্রাস্ট মি আপু লস প্রাইসে। এই ড্রেসগুলা দেখা গেছে অনেকে অর্ডার করে বা ঈদের সময় অনেকে কুরিয়ার থেকে রিসিভ করেন নাই, আমাদের কাছে দুই তিন পিস করে করে দেখা গেছে যে রিটার্ন আসছে। সো এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে একদমই লস প্রাইসে কিন্তু আমরা দিয়েছি। এটা হচ্ছে দেখেন সালোয়ারটা খুবই সুন্দর, সালোয়ারের ডিজাইনটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, এই কালারটা সুন্দর। এখন আপনি ডিসাইড করেন আমার পরাটা নেবেন নাকি এই কালারটা নেবেন। সালোয়ারের মতো সেম ডিজাইনটা আপনার হাতায় থাকবে, গলার ডিজাইনটা দেখেন পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা থাকবে, দোপাট্টার চারদিকে এরকম লেস লাগানো থাকবে, খুবই সুন্দর। দোপাট্টার চারদিকেই কিন্তু এরকম লেসটা লাগানো থাকবে। তো এই কালারটাও ভালো লাগছে, এই কালারটাও সুন্দর। আগানুরের এইটার বডি হচ্ছে আটচল্লিশ, লম্বা হচ্ছে চুয়াল্লিশ। হ্যাঁ, আগানুরের এই কালেকশনটা খুবই সুন্দর।
টেবিলে রাখো, আমি আসতেছি। এটা হচ্ছে আপনার আরেকটা, মানে আমার পরাটা, রাইট? এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এইটা খুবই সুন্দর। নেকের ডিজাইনটা তো দেখছেন, স্লিভসটা সেম টু সেম আমার মতো হবে। এটা হচ্ছে ড্রেসটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, embroidery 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 করা, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেসের দামানটা খুব সুন্দর করে এরকম করে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, অনেক জোস একটা ড্রেস, এক্সেলেন্ট। আমার পরাটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, এক কথায় ওয়াও। দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দামানটা, এত ভালো লাগতেছে, আর কাপড়টা এত বেশি সফট। আর আগানোর অরিজিনালের কাপড়ের কোয়ালিটি তো বুঝতেছেন, খিজে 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 সফট। অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার ড্রেসটা, আর দোপাট্টা আমার গায়ে আছে। আপনার দুইটা কালারেরই দোপাট্টার দেখবেন এরকম চারদিকে লেস লাগানো থাকবে, খুবই সফট দোপাট্টা। আপনি যদি এটা পরে আরাম না পাইছেন তারপরে আমাকে বলবেন। আর এইটা আগানোর যারা পরে বা আগানোর, আর পাকিস্তানি সালোয়ারগুলো সবসময় এরকম বড় হয়। পাকিস্তানি যে সালোয়ারগুলা, মানে এই যে আগানোর বা যত পাকিস্তানি যত কাপড়গুলো আছে ওদের সালোয়ারগুলো রেডি ড্রেসের সালোয়ার অনেক বড় হয়। সো এইটার আগানোর যারা পরে তাদেরকে আসলে বলতে হবে না, কাপড়ের কোয়ালিটি দেখে জাস্ট আপনি রিভিউ দিবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সো এই হচ্ছে আপনার ড্রেসটা আগানোরটা। সো এইটা আপনি নেবেন শুধুমাত্র একদমই লস প্রাইসে, সাড়ে চার হাজার টাকার আগানোর, একদম লস প্রাইসে অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়, অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় আগানোর কটন কালেকশন। নাকি আপুদের চলেই না, তার উপর যদি হয় কটন এরকম এক্সেলেন্ট একটা আগানোর, যেটার প্রাইস কিনা সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ, সাড়ে চার হাজার টাকার এই আগানোরটা আমরা আপনাদেরকে সুপার ডুপার ডিসকাউন্টে দিয়েছি, জাস্ট স্টক ক্লিয়ারেন্স, তাও আবার কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে। সাড়ে চার হাজার টাকার এই আগানোরগুলো আমরা আপনাদেরকে জাস্ট স্টক ক্লিয়ারেন্স লস প্রাইসে দিয়েছি। আপনারা এই ধরনের কালেকশনগুলো আমাদের শোরুমেও পাবেন। সাড়ে চার হাজার টাকার এই আগানোরটা জাস্ট স্টক ক্লিয়ারেন্স লস প্রাইসে আমরা কিন্তু আপনাদেরকে দিয়েছি। ওকে, সো একটা থেকে একটা বেশি সুন্দর, যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। একদম স্টিচ কালেকশন, আগানোর ছাড়া নাকি আপুদের চলে না, না একদম কটন স্টিচ কালেকশন দেখে বুঝতে পারতেছেন কোয়ালিটি। ড্রেসটা জাস্ট নিয়ে দেখবেন। এই সাড়ে চার হাজার টাকার আগানোটা আমরা আপনাদেরকে সুপার ডুপার অফারে দিয়েছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে, I mean দামানের ডিজাইনটা, কার কার লাগবে খালি নিয়ে নিন। এটা হচ্ছে আমার পরোটার আরেকটা কালার, হ্যাঁ এটা হচ্ছে আমার পরোটার আরেকটা কালার। এবং এই যে সাদা সুতার, এটা হচ্ছে আপনার এরকম এমব্রয়ডারি করা, এইগুলা এই যে সাদা সুতার কাজগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সব এরকম করে এমব্রয়ডারি করা, সবই হচ্ছে এরকম করে এমব্রয়ডারি করা। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভস, এক্সেলেন্ট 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 এবং এক্সেলেন্ট। এটা হচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ, such a nice dress, such a nice dress. আর এইটা হচ্ছে আপনার দোপাট্টা, এইটা হচ্ছে আপনার দোপাট্টা। মাই গড লুক, দোপাট্টার চারদিকে এরকম লেস দেওয়া থাকবে, অনেক সুন্দর।
Body forty eight, long forty four,
Body forty eight,
long forty
Long forty two four, body forty eight, long forty two, আগানুরের ও body forty eight, long forty four, body forty eight, long forty four.
Four four.
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারটা দেখেন রেডি সালোয়ার, মানে কামিজের কাপড়টা যেরকম সফট, সালোয়ারের কাপড়টা আপু ওই রকম সফট একদম। এই সাড়ে চার হাজার টাকার আগানুরটা আমরা আপনাদেরকে একদম লস প্রাইসে, ট্রাস্ট মি আপু, লস প্রাইসে এই ড্রেসগুলো দেখা গেছে অনেকে অর্ডার করে বা ঈদের সময় অনেকে কুরিয়ার থেকে রিসিভ করেন নাই, আমাদের কাছে দুই তিন পিস করে করে দেখা গেছে যে রিটার্ন আসছে। তো এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে একদমই লস প্রাইসে কিন্তু আমরা দিয়েছি। এটা হচ্ছে দেখেন সালোয়ারটা খুবই সুন্দর, সালোয়ারের ডিজাইনটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, এই কালারটা সুন্দর। এখন আপনি ডিসাইড করেন আমার পরাটা নেবেন নাকি এই কালারটা নেবেন। সালোয়ারের মতো সেম ডিজাইনটা আপনার হাতায় থাকবে, গলার ডিজাইনটা দেখেন পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা থাকবে, দোপাট্টার চারদিকে এরকম লেস লাগানো থাকবে, খুবই সুন্দর। দোপাট্টার চারদিকেই কিন্তু এরকম লেসটা লাগানো থাকবে। সো এই কালারটাও ভালো লাগছে, এই কালারটাও সুন্দর। আগানুরের এইটার বডি হচ্ছে আটচল্লিশ, লম্বা হচ্ছে চুয়াল্লিশ। হ্যাঁ, আগানুরের এই কালেকশনটা খুবই সুন্দর। টেবিলে এরকম আসতেছে। এটা হচ্ছে আপনার আরেকটা, মানে আমার পরাটা, রাইট? এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা খুবই সুন্দর। নেকের ডিজাইনটা তো দেখছেন, স্লিভসটা সেম টু সেম আমার মতো হবে। এটা হচ্ছে ড্রেসটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, embroidery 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 করা, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেসের দামানটা খুব সুন্দর করে এরকম করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, অনেক জোস একটা ড্রেস, এক্সেলেন্ট। আমার পরাটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, এক কথায় ওয়াও। দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দামানটা এত ভালো লাগতেছে, আর কাপড়টা এত বেশি সফট, আর আগানোর অরিজিনালের কাপড়ের কোয়ালিটি তো বুঝতেছেন, খিজে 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 সফট। অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার ড্রেসটা, আর দোপাট্টা আমার গায়ে আছে। আপনি দুইটা কালারেরই দোপাট্টার দেখবেন এরকম চারদিকে লেস লাগানো থাকবে, খুবই সফট দোপাট্টা। আপনি যদি এটা পরে আরাম না পাইছেন তারপরে আমাকে বলবেন। আর এইটা আগানোর যারা পরে বা আগানোর, আর পাকিস্তানি সালোয়ারগুলো সবসময় এরকম বড় হয়, পাকিস্তানি যে সালোয়ারগুলো, মানে এই যে আগানোর বা যত পাকিস্তানি যত কাপড়গুলো আছে ওদের সালোয়ারগুলো রেডি ড্রেসের সালোয়ার অনেক বড় হয়। সো এইটার আগানোর যারা পরে তাদেরকে আসলে বলতে হবে না, কাপড়ের কোয়ালিটি দেখে জাস্ট আপনি রিভিউ দেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সো এই হচ্ছে আপনার ড্রেসটা আগানোরটা। সো এইটা আপনি নেবেন শুধুমাত্র একদমই লস প্রাইসে, সাড়ে চার হাজার টাকার আগানোর, একদম লস প্রাইসে অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়, অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় আগানোর কটন।